জীবনের প্রথম অভিনয় করছে। সেই
কি বটকৃষ্ণ বাবু, কি করছো? উত্তর দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ না?
না।
অবশ্যই বটকৃষ্ণ, যদি হয়। আচ্ছা, তোমার নাম কি বলো তো?
আমার নাম বনমালী।
ছেলে মানুষ, কিচ্ছু জানো না। বনমালীও যা, বটকৃষ্ণও তাই, একই। বনমালীর মানে জানো?
না।
বনমালীর মানে বটকৃষ্ণ। বটকৃষ্ণের মানে জানো?
না।
বটকৃষ্ণের মানে বনমালী। আচ্ছা, বাবা তোমাকে কখনো আদর করেও ডাকে না বটকৃষ্ণ?
না।
ছি ছি, আমার বাবা আমাকে বলে বটকৃষ্ণ, মধুর বাবা মধুকে বলে বটকৃষ্ণ। তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে না? ছি ছি।
বাবা আমায় বলে ভূতু।
আচ্ছা ভূতু বাবু, তোমার ডান হাত কোনটা বলো দেখি?
এইটা আমার ডান হাত।
আচ্ছা, তোমার বাঁ হাত কোনটা বলো দেখি?
এইটে।
আচ্ছা ভূতু বাবু, এইটা কি বলো দেখি? এত বড় ছেলে চলে গেল। এইটা কি জানিস না? এটা সন্দেশ। এটা খেতে হয়। ছি ছি ভূতু বাবু, তোমার জ্ঞান কবে হবে বলো দেখি? এইটা জানো না যে পেটে ফেলে।
জোরে কান, জোরে কান, জোরে।
তা হবে, তোমার তাহলে হয় না যে ওই যার যেমন ভাব তেমন ভাব, তবে আর কাজ নেই। তবে এই ফের হলো যে কারো পেটে সমস্তই হয়, কারো পেটে কেউ কিছুই হয় না, যেমন আমি আর তুমি।
কি রে ভুতু, কাঁদছিস কেন?
বাবা জিজ্ঞেস করছেন, কথার উত্তর দাও।
আমাকে মেরেছে। আগে পাড়ার একটা ডানপিটে ছেলে খামোখা মেরে গেল। বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতবাবু ঠোঙাটি নিয়ে খেলা করছিল।
ভূতু কে মেরেছে রে?
ও মেরেছে। আগে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কার না রাগ হয়ে বলুন দেখি, ছেলে মানুষ খেলা করছে, খামোখা ওকে মেরে ওর ঠোঙাটা কেড়ে নাও কেন বাবু? আপনি থাকলে আপনিও তাকে মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড় একত্র করে রাখতেন না। যত সব ডান পিঠে ছেলে এই পাড়ায় এসে জুটেছে।
বাবা, আমার সন্দেশ। ও কথা আর বলতে হবে না।
কি কথা?
আগে কিছুই না, আমি ভূতবাবুকে আনা দুয়েকের সন্দেশ কিনে খাইয়েছি। সামান্য কথা, সে কি আর বলবার বিষয়?
তোমার নাম কি বাবা?
আগে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম?
ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
আচ্ছা, তুমি তো আমার পরম আত্মীয়। ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়। থাক বাবা থাক, চলো বাবা বাড়ির ভিতর চলো, জল খাবার খাবে। আজ পৌষ পার্বণ না, পিঠে না খাইয়ে তো ছাড়বো না।
জি আগে।
আজ রাতে এখানে থাকবে, কাল মধ্যাহ্ন ভোজন করে বাড়ি যাবে।
জি আগে।
আয় ভূতু, তুই আয়। আরে কে কোথায় আছো দেখে যাও কে এসেছে। আরে তিন করে এসেছে, ওকে কিছু খেতে দাও।
এসো বাবা, বসো।
ডান হাতের ব্যাপারটা আজ বেশ ভালোই চলছে।
বাবা, খেতে হবে, এরই মধ্যে হাত গুটোলে তো চলবে না।
জি আগে।
বাবা, চুপ করে বসে থাকলে তো হবে না, এ চারখানাও খেতে হবে।
জি আগে।
বাপু, তোমার তো কিছু খাওয়া হলো না দেখছি। আরে দিয়ে যা, দিয়ে যা, এদিকে দিয়ে যা, পাতে খানপুরেরও পিঠে দে। জানো তো বাবু, তোমাদের বয়সে আমরা হাঁসের মতো খেতাম। সবগুলি খেতে হবে তা বলছি।
জি আগে।
অপু।
কি মা?
পিঠে তো সব ফুরিয়ে গেছে, আর একখানাও বাকি নেই।
কি হবে মা?
কি আর হবে, পিঠে আর খাবে?
আগে না, আর আবশ্যক নেই।
সে কি কথা, আরো দুটো খাও।
আগে না।
হয়ে গেছে, ওর হয়ে গেছে।
বাবু, ও বাবু, কি হয়েছে তিন করে দা?
ওইদিকে যা।
পেছনে চলে।
এ তোমার বাবা কোথায়? হে বদ্যি ডাকতে গেছে। আর বদ্যি ডেকে কি হবে? ওষুধ যে খাবো তার জায়গা কোথায়? তোমার পেটে কি হয়েছে গো তিন করে দা?
সে যাই হোক গে,
কাল তোমাকে যা শিখিয়েছিলুম তা মনে আছে কি? আছে। কি বলো দেখি? পেটে খেলে পিঠে সয়।
আজ আরেকটা শেখাবো রে বাবা। কথাটা মনে রেখো, পিঠে খেলে পেটে সয় না।
তিন করে দা।